কারোর স্ত্রী সিরিয়ালে আসক্ত আর কারোর স্বামী মোবাইলে আসক্ত আর কারোর ছেলে মেয়ে উভয়ে আসক্ত আবার কারো পুরো পরিবারই আসক্ত মা বাবা ছেলে মেয়ে সবাই আসক্ত এই আসক্তিটা আমাদের মধ্যে আজকাল খুব ভয়াবহ একটা রূপ পরিগ্রহ করেছে ঠিক না বে ঠিক স্মার্টফোন আমাদের যে পরিমাণ সময় নষ্ট করে আমাদের তো বটেই দুনিয়াকে ধ্বংস করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখে আজকাল এই স্মার্টফোন আর অনেক মা বোনদের সিরিয়াল দেখার অভ্যাস এটা থেকে বাঁচার উপায় কি ভাই এটা থেকে বাঁচার উপায় হলো বাস্তব জীবনের বাস্তব জীবনের দিকে অগ্রসর হতে হবে জীবনের বাস্তবতার মুখোমুখি হতে হবে এবং রিয়েল লাইফের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে আমি নিজে। স্মার্টফোনের অতিরিক্ত ঘাটাঘাটি প্রয়োজনে অপ্রয়োজনে এটা নিয়ন্ত্রণ করবার জন্য একটা পলিসি অবলম্বন করছি সেটা হলো যে একটা নির্দিষ্ট সময়ে দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে এক বা একাধিক সময়ে মোবাইল দেখা সেটা হতে পারে সকালে নাস্তার সময় দশ মিনিট দুপুরে দশ মিনিট রাতে দশ মিনিট এখন আপনি বলতে পারেন ভাই আমার হঠাৎ করে মনে আসে আরে অমুকে ইনবক্সে নক করছিল তারা রিপ্লাই দেয় নাই কি মনে করবে আরে তমুক করে ওইটা বলা দরকার ছিল আরে অমুক আমাকে লাইক মারছে তারে পাল্টা লাইক দেয়া হলো না সে কি মনে করবে তাহলে এগুলো করতে গিয়ে যখন মোবাইলটা হাতে নেই তখন একটা করতে গিয়ে আরও দশটা হয় কি হয় না এগুলো থেকে বাঁচার জন্য আমি যেটা করি সেটা হলো আমার কাছে একটা নোটবুক থাকে সবসময় ছোট নোটবুক আমি এই নোটবুকে সব লিখে রাখি যতটুকু মনে পড়ে সাথে সাথে কলম বের করে আমি লিখে ফেলি ঠিক আছে অমুককে মেসেজের রিপ্লাই দিতে হবে তমুকের ইনবক্সের জবাব দিতে হবে অমুককে মেসেজ দিতে হবে আমি সব লিখে দশটা বিশটা ত্রিশটা কাজ যখন একত্র হয়ে যাবে এরপর মোবাইলটা নিয়ে ফটাফা দেখে দেখে আমি করে ফেলি তাতে আমার প্রতিবার প্রত্যেকটা কাজ করতে গিয়ে মোবাইল হাতে নিলে আরও দশ মিনিট যাবে কারণ আপনি যাবেন হোয়াটসঅ্যাপে মেসেজের রিপ্লাই দিতে এরপরে দেখবেন যে হাই রে ফেসবুকেও তো দশটা নোটিফিকেশন আইসা রয়েছে আরে অমুক লাইক অমুক পোস্ট দিয়ে আসি এখন দেখি লাইকের বন্যা বয়ে গেছে দেখি কে কী বলল একটা করতে গিয়ে আরও দশটা কাজে আমাদের এঙ্গেজ হয়ে যেতে হয় এবং সত্যিই জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে যায় দেখুন আমি একটা কথা বিভিন্ন সময় বলার চেষ্টা করি এবং আরব বলাম একরামদের অনেকের এর কাছাকাছি উক্তিও রয়েছে দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ হয় আখেরাতে এই মোবাইলের দায় ভার বহন করা তার চেয়েতে অনেক কঠিন হতে পারে অতএব এটা নিয়ন্ত্রণ করার বিকল্প নেই পরিবারের সদস্যরা মোবাইল বা সিরিয়ালে আসক্ত হলে তাদেরকে বাস্তবমুখী জীবনের দিকে দীক্ষিত করেন আমি আমার পরিবারের একটা আমার নিজের পরিবারে প্র্যাকটিস করা একটা জিনিস আপনাদেরকে শেয়ার করতে পারি সেটা হলো আমরা চেষ্টা করি দিনের একটা সময় ফিজিক্যাল এক্সারসাইজ করা অর্থাৎ খেলাধুলা করা বাচ্চাদেরকে সাথে নিয়ে যাতে করে খেলাধুলা করা যায় এরকম জায়গা আলহামদুলিল্লাহ আছে সেখানে ফিজিক্যাল এক্সারসাইজ করা হালাল সরিয়া সিদ্ধ যে খেলাধুলো করা যায় এক্সারসাইজ এবং ব্যায়ামের উদ্দেশ্যে সেগুলো করা এগুলো করলে মানুষ যে বিনোদন পায় সেই বিনোদন যে একবার পেয়ে যাবে সে কখনো সিরিয়ালের বিনোদন আর মোবাইলের বিনোদন খুঁজতে যাবে না এটা বাস্তবতা যে কয়জন বাবা আছে যে তার সন্তানদেরকে সাথে নিয়ে একটু খেলাধুলা করেন একটু ব্যাডমিন্টন খেলেন সরিয়া সিদ্ধ উপায় হারাম কিছু না করে কয়জন স্বামী আছেন যে তার স্ত্রীকে একান্তে প্রচুর সময় দেন আপনি নিজে থাকবেন ব্যবসা বাণিজ্য নিয়ে নানান ধান্দা নিয়ে আর স্ত্রীকে বলবেন তুমি বসে শুধু তসবি পড়া এটা তো হয় না হ্যাঁ অনেক স্বামী সময় দেওয়ার পরও অনেক অনেক স্ত্রী এই সিরিয়ালে আসক্ত আছে তাদেরকে বাঁচাবার জন্য বাস্তবমুখী জীবনে আমাদেরকে আসতে হবে ঘরে ঢুকছেন আর কোনো মোবাইলের ব্যস্ততা নাই একান্তে পরিবারকে স্ত্রীকে সন্তানকে ছেলে মেয়েকে সময় দিবেন সবাইকে নিয়ে বসবেন মোবাইলের গলা আগে থেকে চিপে বন্ধ করে টিপে তারপরে বাসায় ঢুকবেন আলহামদুলিল্লাহ এ আমলটা করার চেষ্টা করছি দীর্ঘদিন থেকে সুফল আমি পাচ্ছি সেই সাথে পারলে আশেপাশে কোথাও কোনো কাজ কাম করেন রাতে তাড়াতাড়ি ঘুমের অভ্যাস করেন রাত দশটা ভিতরে ঘুম জরুরি ভোরে কোনো ঘুম নাই সকালে কোনো ঘুম নাই জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ বিদিন তো এই জন্য মোবাইল ফোন থেকে বাচ্চাদেরকে বাচ্চাতে চান তাকে সাইকেল কিনে দেন সাইকেল চালানোর জায়গা দিয়ে দেন পারলে নিজে একটা বড় সাইকেল কিনে তার সাথে পাশাপাশি চালান দিনে আধা ঘন্টা বাপ বেটা দুজন সাইকেলিং করেন এক ঘন্টা আধা ঘন্টা জগিং করেন এবং সবাইকে সাথে নিয়ে করেন আমি নিজে বেশ কিছুদিন এটা করে দেখেছি বাচ্চাদের অন্য সমস্ত আসক্তিগুলো কমে আসে ভাইরা আমার এগুলোর জন্য লম্বা সময় কাউন্সিলিং দরকার এবং ভালো পরিবেশ দরকার যারা তাদের জীবনকে এরকম নষ্ট করে না জীবনের মূল্য বুঝে সে সমস্ত মহিলাদের সামনে আপনার সাথে আপনার স্ত্রীকে মেশান সে সমস্ত ছেলেদের সাথে আপনার ছেলেকে মেশান আপনার ছেলে যেসব ফ্যামিলি বাচ্চাদের সাথে মিশে ওরাও মোবাইল এক একটা আধা হাত নিয়ে বসে এবং টিপাটিপি করে বাচ্চাদেরকে তাদেরকে মোবাইল আসক্তি থেকে বাঁচানোর জন্য আমাদের নানামুখী পরিকল্পনা নিতে হবে অনেক বাবা আছেন বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের হাতে মোবাইল তুলে দেন আমি সময় বলি আমার সতেরো বছর বয়সের ছেলে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো মোবাইল ফোন তার কাছে নাই কোনো সিম নাই মোবাইল ফোন নাই পড়তে যায় ক্লাস করতে যায় কোচিংয়ে যায় যায় বিপদ হলে হবে বিপদ হলে মোবাইল থাকলেও হতে পারে কিন্তু মোবাইল দিয়ে তার জীবনটাকে ধ্বংস করা তার হাতে বিষ তুলে দেওয়া এটা কোনো অবস্থাতে যুক্তি করতে পারে না হ্যাঁ একটা নির্দিষ্ট সময় আসবে যখন ম্যাচুরিটি আসবে যখন সে ভালো মন্দ বুঝবে সময়ের মূল্য বুঝবে তখন তাকে দেওয়া হবে এই জন্য আমার এটার জন্য সব কিছুর আগে নিজেরা ঠিক হতে হবে যে আমরা নিজেরা মোবাইলে অপচয় করবো না সময় অপচয় করবো না বাপ বসে সারাক্ষণ মোবাইল পড়বে টিপবেন আবার ছেলেকে বলবেন এই পড়তে বসো হবে না ছেলে মনে করবে জগতের সকল সুখবোতয় মোবাইলেই না নাহলে বাপ নিজে কেন টিপে এই আগে নিজেরা এসব বদভ্যাস ছাড়তে হবে এবং বাস্তব জীবনে আসতে হবে পারলে আশেপাশে কোনো একটা খেত খামার করেন যত পয়সা আলা হন সেখানে কিছু কাজ করেন আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে একটু শাক সবজি লাগানো সেখানে কোপানো বাচ্চাদেরকে সাথে নিয়ে উৎসাহিত করা উদ্বুদ্ধ করা তাদেরকে কাজে লাগানো সবসময় পাই না কিন্তু যখনই সুযোগ পাই তখনই করি আলহামদুলিল্লাহ অতএব এই বাস্তবমুখী জীবনে আসেন ভালো ফ্যামিলির সাথে সম্পর্ক করেন পরিবেশ ভালো দেন এবং নিজে ভালো হয়ে যান এবং সর্বসা সবচেয়ে বড় কথা হলো আল্লাহর কাছে চোখের পানে ফেলে ফ্যামিলির জন্য দোয়া চান কিছুদিন একটু ডিসিশন নিয়ে যদি হার্ড ডিসিশন নিয়ে যদি অপারেশন চালান ইনশাআল্লাহ দেখবেন সহজ হবে যারা স্মার্টফোন থেকে বাঁচতে পারেন না তারা স্মার্টফোনটা বিক্রি করে দিয়ে বা কাউকে দিয়ে একটা বাটন ফোনে চলে যান এবং কিছুদিন বাটন ফোনে চলে যান বন্ধু ধরে মেসেজ দেন যে আমার কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাক্টিভিটিস থাকবে না দুই মাস চার মাস একটু অপারেশন করেন ইনশাল্লাহ দেখবেন অভ্যাস চেঞ্জ হয়ে গেছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের জীবনে এরকম অপচয়মূলক যত রকমের কর্মকাণ্ড আছে সে সবগুলো আমাদেরকে আল্লাহ তালা পরিত্যাগ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে জীবনের মূল্য বোঝার তৌফিক দান করুন মিনহসনে ইসলাম বলেছেন মুসলমানের ইসলাম সুন্দর হবে তখন যখন সে অহেতুক অনর্থক কাজ পরিহার করবে সফল এবং সার্থক ইমানদার জান্নাতুল ফিরদাউসের যারা অধিকারী হবে তাদের বৈশিষ্ট্যের মধ্যে একটা হলো হলুদ যারা এই অনর্থক কাজ থেকে বেঁচে থাকবে অতএব সারাক্ষণ মোবাইল টিপতে থাকা এটা এই যুগের সবচেয়ে বড়ো বদভ্যাসগুলোর একটি মনে রাখবেন পৃথিবীর কোনো সফল মানুষরা সারাক্ষণ মোবাইল টিপে টিপি করে না আপনি আপনার দেশের সফল ব্যবসায়ী সফল উদ্যোক্তা সফল কোনো ব্যক্তি ভালো কোনো ছাত্র যেই কোনো সেক্টরে ভালো কেউ করেছে আপনার মতো আপনি দেখবেন না যে সারাক্ষণ সে দুই মিনিট পর পর মোবাইল টিপে ঘুম সে মোবাইল হাতায় বাথরুমে গেলে সে মোবাইল নিয়ে যায় মোবাইল ছাড়া তার কিছুই চলে না হাঁটতে হাঁটতে সে মোবাইল টিপে এই ডাইরেক্ট হওয়া লোকটা তো জীবনে কোনো কিছু করা পরের কথা যে সিরিয়াল আর মোবাইলে আসক্ত সে তো রীতিমতো অসুস্থ তার চিকিৎসা প্রয়োজন আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ হওয়ার তফিক দান করুন জেজাক মুল্লা খাইহামদুলিল্লাহ